কারণ ওরা জানতো যে যদি লাল ঝান্ডা পঞ্চায়েতের ভেতরে, পঞ্চায়েত সমিতির ভেতরে আর জেলা পরিষদে থাকতো, তাহলে ওদের বাপের দম ছিল না এই দুর্নীতির আড়ালে ওরা বেঁচে যাবে। আর আমরাও আপনাদেরকে বলতে চাইছি, মাননীয় মুখ্যমন্ত্রীর আঁচলের জোর এত বেশি হয়নি যে আপনাদেরকে বাঁচিয়ে নেবে। জনগণের আদালতে আপনাদের বিচার হবে, শুধুমাত্র ওয়েট করে যান। 2026-এর পর আপনারা কি করে দুর্নীতি করে পাড়ায় থাকতে পারেন তার দায়িত্ব আমরা নিচ্ছি। পাড়া ছাড়া করে থাক থাক করব যারা লুটে খেতে চাইছে। গোটা পশ্চিমবঙ্গে যা অবস্থা চলেছে, कभी कभी समझ में नहीं आता है ये सरकार है या लॉटरी वाला है। अगर सरकार होता तो नौकरी देता, আজ লটারি वाला निकला, इसीलिए ডিয়ার লটারিতে অনুব্রত, অনুব্রতর মেয়ে কোটি টাকা কামিয়ে নিল আর 540 কোটি টাকা পিসি ভাইপো কামিয়ে নিল। আর গোটা পশ্চিমবঙ্গের মানুষকে আজকে লটারি বিক্রি করতে আর কিনতে তারা বাধ্য করছে। 16 সালের প্যানেলে যাদের চাকরি বাতিল হলো, সবার আগে ওদের চাকরি ফেরত দিতে হবে, সসম্মানে চাকরি ফেরত দিতে হবে আর ওদের চাকরির কন্টিনিউয়েশন বজায় রাখতে হবে। কোর্ট হাত তুলে দিলে হবে না। আপনার রায়কে আমরা স্বাগত জানাচ্ছি যে আপনি এই গোটা প্যানেলটাকে দুর্নীতিমুক্ত করে ফিরে করার জন্য বলেছেন, কিন্তু যে যোগ্য ছেলেমেয়েগুলো চাকরি পেল তার দায় আপনাকে নিতে হবে না? তার তৃণমূলের এমপি, বিজেপির নেতা, তৃণমূলের এমএলএ, বিজেপির এমপি, কে কোন দিকে কিছু বোঝাই যাচ্ছে না। এই বিজেপির বিরুদ্ধে তৃণমূল লড়বে, এই বিজেপির বিরুদ্ধে। पहले पूछिए सवाल तृणमूल पार्टी से, पूछिए সওয়াল। এত তো হেঁকড়ি মেরে ঘুরে বেড়ায় যে তোমরা আসলে বলো তো ভাই, টিএমসি না বিজেপি? পরিষ্কার করে বলো, তোমরা টিএমসি না বিজেপি? যদি তোমরা টিএমসি হও, তাহলে নদিয়ার মুকুটমণি অধিকারীকে, বিজেপির এমএলএ, এখনো পর্যন্ত 2 বছর ওর এমএলএশিপ আছে, ওকে কেন জোড়া ফুলে তুমি টিকিট দিলে? कि कोई जूता सिलने वाला हो तो कोई खेती करने वाला हो, कोई दुकान देने वाला हो तो कोई इलेक्ट्रिशियन हो, अगर उसका लड़का, बच्चा, लड़की कुछ अच्छी तरह से पढ़ लिख जाए तो वो आने वाला दिनों में आकर, सामने आकर কোনো স্কুলে, কোনো শিক্ষাক্ষেত্রে বা লেখাপড়া করে কোনো একটা কাজের জায়গায় তারা নিজেদের গতর খাটিয়ে, নিজেদের মেধা খাটিয়ে তারা কাজ পাবে। কাজ পেয়েছে। লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়েছে, আজ লেখাপড়া করে যে কেরালা, কর্ণাটক, ব্যাঙ্গালোরে উঁচু ছাদ থেকে পড়ে মরেছে। আজ লেখাপড়া করে চাকরি পাওয়া যায় না। 16 সালের প্যানেলে যাদের চাকরি বাতিল হলো, সবার আগে ওদের চাকরি ফেরত দিতে হবে, সসম্মানে চাকরি ফেরত দিতে হবে আর ওদের চাকরির কন্টিনিউয়েশন বজায় রাখতে হবে। কোর্ট হাত তুলে দিলে হবে না। আপনার রায়কে আমরা স্বাগত জানাচ্ছি যে আপনি এই গোটা প্যানেলটাকে দুর্নীতিমুক্ত করে ফিরে করার জন্য বলেছেন, কিন্তু যে যোগ্য ছেলেমেয়েগুলো চাকরি পেল তার দায় আপনাকে নিতে হবে না? তার জন্য আপনাদেরকে দাঁড়াতে হবে না? আমরা বলছি, সিপিআইএম পার্টি, বাম ছাত্র যুব আমরা দাঁড়িয়ে আছি, এবিটিএ দাঁড়িয়ে আছে, মাস্টারমশাই, সরকারি কর্মচারীরা দাঁড়িয়ে আছে। যারা যোগ্য ছেলে মেয়ে তাদের ফিরে বহাল তবিয়তে সসম্মানে নিজেদের চাকরিতে ফেরানোর জন্য আমরা শেষ অবধি লড়াইটা করে যাব।
আগে তাদেরকে চাকরিতে ফেরাতে হবে। অন্যায় করেছেন আপনি, শাস্তি পাচ্ছে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা। কলকারখানা নেই, বন্ধ হয়ে যাচ্ছে। গোটা পশ্চিমবঙ্গে যা অবস্থা চলেছে, कभी कभी समझ में नहीं आता है ये सरकार है या लॉटरी वाला है। अगर सरकार होता तो नौकरी देता, আজ লটারি वाला निकला, इसीलिए ডিয়ার লটারিতে অনুব্রতর মেয়ে কোটি টাকা কামিয়ে নিল আর 540 কোটি টাকা পিসি ভাইপো কামিয়ে নিল। আর গোটা পশ্চিমবঙ্গের মানুষকে আজকে লটারি বিক্রি করতে আর কিনতে তারা বাধ্য করছে। কি চাইছি আমরা? 100 দিনের কাজের টাকা দিতে হবে। ঘুঘুর বাসা পঞ্চায়েতগুলো, তাই তো ওরা ভোটটাকে লুট করেছে পঞ্চায়েতে, তাই তো বিডিওকে পুলিশকে দাঁড় করিয়ে ওরা পঞ্চায়েতের ভোট লুট করেছে। তাই, কারণ ওরা জানতো যে যদি লাল ঝান্ডা পঞ্চায়েতের ভেতরে, পঞ্চায়েত সমিতির ভেতরে আর জেলা পরিষদে থাকতো, তাহলে ওদের বাপের দম ছিল না, এই দুর্নীতির আড়ালে ওরা বেঁচে যাবে। আর আমরাও আপনাদেরকে বলতে চাইছি, মাননীয় মুখ্যমন্ত্রীর আঁচলের জোর এত বেশি হয়নি যে আপনাদেরকে বাঁচিয়ে নেবে। জনগণের আদালতে আপনাদের বিচার হবে। শুধুমাত্র ওয়েট করে যান, 2026-এর পর আপনারা কি করে দুর্নীতি করে পাড়ায় থাকতে পারেন তার দায়িত্ব আমরা নিচ্ছি। পাড়া ছাড়া করে ছাক থাক করব যারা লুটে খেতে চাইছে। 100 দিনের কাজের টাকা কি হবে? পঞ্চায়েতের ঘরে তার কোনো লিস্ট নেই যে পিসি ভাইপোর ছবি ছাপিয়ে আপনারা তার আবার ফিরে তালিকা নিলেন। পঞ্চায়েতের ঘরে কোনো লিস্ট নেই যে কার কত টাকা বাকি আছে, যে আমাকে ফিরে লিখে দিতে হলো যে আমার কত টাকা বাকি আছে। পঞ্চায়েতের ঘরে কোনো লিস্ট নেই যে কত টাকা আসবে, কত টাকা পাবে। সে টাকাতেও তো পাওনা ছিল 60,000, দিলে 2,000, বাকি টাকা কোথায় গেল? আর এ টাকা কি 100 দিনের টাকা? না, এ তো রিলিফ ফান্ডের টাকা। তাহলে যাদেরকে রিলিফ দেওয়ার ছিল তাদের কি হবে? কোনো জবাব আছে? কোনো কিছু বলতে পারবে? তৃণমূলের এমপি, বিজেপির নেতা, তৃণমূলের এমএলএ, বিজেপির এমপি, কে কোন দিকে কিছু বোঝাই যাচ্ছে না। এই বিজেপির বিরুদ্ধে তৃণমূল লড়বে? এই বিজেপির বিরুদ্ধে? पहले पूछिए सवाल तृणमूल पार्टी से, पूछिए सवाल। এত তো হেঁকড়ি মেরে ঘুরে বেড়ায় যে তোমরা আসলে বলো তো ভাই, টিএমসি না বিজেপি? পরিষ্কার করে বলো, তোমরা টিএমসি না বিজেপি? যদি তোমরা টিএমসি হও, তাহলে নদিয়ার মুকুটমণি অধিকারীকে বিজেপির এমএলএ, এখনো পর্যন্ত 2 বছর ওর এমএলএশিপ আছে, ওকে কেন জোড়া ফুলে তুমি টিকিট দিলে? পশ্চিমবঙ্গের বুকেও ছিল, দিল্লিতেও, পার্লামেন্টের ভেতরেও লাল ঝান্ডার উপস্থিতি ছিল, যার জন্য এই গোটা পশ্চিমবঙ্গ সহ গোটা দেশের মানুষের, গরিব মানুষের বাচ্চাদের লেখাপড়ার জায়গাটা ঠিক হয়েছে। আর তারাই ঠিক করেছিল कि कोई जूता सिलने वाला हो तो कोई खेती वाला हो, कोई दुकान देने वाला हो, तो कोई इलेक्ट्रिशियन हो, अगर उसका लड़का बच्चा लड़की कुछ अच्छी तरह से पढ़ लिख जाए तो वो आने वाला दिनों में आकर, सामने आकर কোনো স্কুলে, কোনো শিক্ষাক্ষেত্রে বা লেখাপড়া করে কোনো একটা কাজের জায়গায় তারা নিজেদের গতর খাটিয়ে, নিজেদের মেধা খাটিয়ে তারা কাজ পাবে। কাজ পেয়েছে, ভরসা পেয়েছে, স্কুলের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। স্কুলের সংখ্যা বৃদ্ধি পাওয়াতে ছাত্রছাত্রীর সংখ্যা বেড়েছে, ছাত্রছাত্রীর সংখ্যা বেড়েছে তো স্কুলে চেয়ার টেবিলগুলো বেড়েছে, স্কুলের চেয়ার বেড়েছে তো আরও বেশি টিচার রিক্রুট হয়েছে। যত বেশি টিচার রিক্রুট হয়েছে, মানুষের লেখাপড়ার প্রতি উৎসাহ তৈরি হয়েছে। পেট কেটেও বাপ মা ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখিয়েছে। আর তার জন্য 40 কিলোমিটার, 50 কিলোমিটার, 70 কিলোমিটার দূর থেকে চাষির ঘরের বেটা বেটিরা সোনারপুরের এই হৃদয়ের উপরে, বাজারের উপরে বাড়ি তৈরি করে আছে, কারণ তারা আজকে সরকারি কর্মচারী চাকুরে। আজ লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে, আজ লেখাপড়া করে যে কেরালা, কর্ণাটক, ব্যাঙ্গালোরে উঁচু ছাদ থেকে পড়ে মরেছে। আজ লেখাপড়া করে চাকরি পাওয়া যায় না। বামপন্থী সরকার ছিল, বাম ফ্রন্টের সরকার ছিল, লেখাপড়ার প্রতি, নিজেদের যোগ্যতার প্রতি আস্থা তৈরি করে দিয়েছিল। আর আজকে এমন একটা সরকার চলছে যে